নমস্কার বন্ধুরা, আমি পারুল, তোমাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আজকের রেসিপিটা একটু অন্যরকম। মোচার রেসিপিতে তোমরা অনেক রকমভাবে খেয়েছো, তা আজকের রেসিপিটা কিন্তু একটু অন্যরকম। পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। তাই মোচাটা আমি এইভাবে কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি। আর মোচা কিন্তু আমি কম করে তিন চার ঘন্টা কিন্তু আমি লবণ আর হলুদ জলে আমি ভিজিয়ে রেখেছিলাম, কষটা বেরিয়ে গেছে। আর এখন আমি সেদ্ধ করতে বসিয়ে দেবো। আর এই রেসিপিটা একদমই সহজ পদ্ধতিতে তোমাদের সাথে শেয়ার করব। হাতের সামনে এগুলো সব পেয়েই যাবে রান্নাঘরে। আর একটু সামান্য জল দিয়ে, মানে জলটা এরমভাবে দিতে হবে যাতে সেদ্ধটাও হয়ে যায়, জলটা ফেলতে না হয়। আর আমি এখানে দেখো লবণ আর একটু হলুদ দিয়ে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। আর তোমাদের রেসিপিটা যে বললাম একটু অন্যরকমভাবে তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখলেই পুরো ভিডিওটা বুঝতে পারবে। আর এই রেসিপিটা কিন্তু খুবই দারুণ হয় খেতে। এখানে দেখো আমি আলু আর মোচাটা একসঙ্গে সেদ্ধ বসিয়ে দিয়েছি। তোমরা চাইলে আলুটাকে লাল করেও ভেজে নিতে পারো। আর আমি একটু শর্টকাটে রান্নাটা করছি। আর আমার হাতের সামনে একটু ছোলা ভেজানো ছিল, সেটাও দিয়ে দিলাম। এবার তোমরা হাতের সামনে থাকলে দেবে, না থাকলে কোনো ব্যাপার না। আর নারকেল থাকলে নারকেলও দিতে পারো, নারকেলটা আমার হাতের সামনে ছিল না। তা আমি এখান এখন দেখো একটা মশলা বেটে নেবো। আর এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ রেসিপি করছি। তা এখানে দেখো আমি একটু আদা নিয়ে নিলাম, আর তিনটে মতন কাঁচা লঙ্কা নিলাম, আর একটা টমেটো নিয়ে নিয়েছি। তা আমি কিন্তু এটা এইটা সম্পূর্ণ নিরামিষের দিনে তোমরা রান্না করতে পারো। আর তোমরা যদি চাও এটা নিরামিষ আমিষ হিসেবে করতে করতে চাও, তাহলে একটা উপকরণ বাদ দিয়ে তোমরা চিংড়ি মাছ দিয়ে করতে পারো, ঠিক আছে। তা মশলাটা দেখো আমি বেটে নিয়েছি, আর যে উপকরণটা বাদ দিয়ে তোমরা করতে পারবে সেটা আমি বলে দেবো। আর দেখো মশলা বাটি বাটিটা আমি একটু ধুয়ে জল নিয়ে নিচ্ছি। প্রথমে আগে মশলাগুলো বেটে নিয়ে এটা সেদ্ধ হতে হতে মশলাগুলো আমার তৈরি করা হয়ে যাবে। আর আমি তোমাদের সাথে সব রেসিপিগুলো শেয়ার করি, যেগুলো হাতের সামনে সবার রান্নাঘরে থাকে আমি সেইভাবে শেয়ার করি। তা এখানে দেখো প্রথমে আমি হলুদ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো পরিমাণ মতন দিয়ে দিলাম। একবারে মশলাটা আমি তৈরি করে নিচ্ছি। এবার আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম, তোমাদের প্রয়োজন অনুযায়ী তোমরা মশলাটা আন্দাজ করে দিয়ে দেবে, ঠিক আছে। তারপরে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। লবণ যেহেতু সেদ্ধতে আমার দেওয়া আছে সে অনুযায়ী আমি লবণটা দেবো, কিন্তু লাগলে পরে পরে আবার দেখা যাবে, ঠিক আছে। আর এখানে দেখো একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, তাহলে কালারটা একটু ভালো আসবে সেজন্য লঙ্কার গুঁড়ো দিলাম। তোমরা যদি লঙ্কার গুঁড়ো পছন্দ না করো তাহলে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করতে পারো। আর একটু মিষ্টি দিলাম। আর মোচা তরকারিতে একটু মিষ্টিটা একটু বেশি দিতে হয় না, মিষ্টিটা না হলে ভালো লাগে না। তা দেখো মশলাগুলো আমি সব গুছিয়ে নিয়েছি। আর এখানে মেন উপকরণ হলো যেটা, যেটার জন্য আমি বলছিলাম সেটা হলো এই গোবিন্দভোগের চাল। গোবিন্দভোগের চালটা আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, এবার আমি দেখো মিহি করে বেটে নিয়েছি। তা সেটাই আমি তোমাদের বলছিলাম যে তোমরা যদি আমিষ হিসাবে করো চিংড়ি মাছ দিয়ে, তাহলে গোবিন্দভোগের চালটা বাদ দিয়ে তারপরে করবে। কেন গোবিন্দভোগের চালের একটা নিজস্ব একটা মানে গন্ধ থাকে, তার চিংড়ি মাছেরও একটা নিজস্ব গন্ধ থাকে, দুটো মিলিয়ে রান্নাটা খুব একটা ভালো আসবে মানে হবে না। ওই জন্য তোমরা চিংড়ি মাছ দিলে চিংড়ি মাছ দিয়ে করবে, আর যদি নিরামিষ হিসাবে করো তাহলে গোবিন্দভোগের চালটা একটু দেবে, তাহলে এতে গন্ধটা একটু অন্যরকম আসবে, পুরো ঠাকুরবাড়ির মতন যেমন রান্না হয় সেরকমভাবে একটু গন্ধটা আসবে। তা দেখো মোচাটা সেদ্ধ হয়ে গেছে, আমি কিন্তু জলটা ফেলবো না, জল সমেতই কিন্তু আমি মোচাটা নামিয়ে নেবো। আর কড়াইটা আমি একটু পরিষ্কার করে নেবো, একটু ভেজে ন্যাকড়া দিয়ে আমি ভালোভাবে মুছে নেবো।
একটু জায়গাগুলো একটু মুছে নিলাম যেহেতু নিচে পড়েছে। তারপর আমি তেল দিয়ে দিলাম। এই রেসিপিতে একটু তেলটা বেশি লাগে, যে কোনো মানে মোচাটা একটু তেলটা একটু বেশি দিতে হয়, তোমরা জানোই। তা আর এখানে দেখো জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিলাম। তোমরা চাইলে এই মুহূর্তে একটু গোটা গরম মশলা দিলে পরে ভালো হয়, কিন্তু আমার হাতের সামনে গোটা গরম মশলাটা ছিল না বলে দিতে পারিনি। গোটা গরম মশলাটা দিলে আরও বেশি, মানে নিরামিষ তো আরও বেশি ভালো হয়। তারপরে এখানে দেখো আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে একটু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, মানে যত পর্যন্ত মানে গায়ের থেকে তেল ছেড়ে না দেয় তত পর্যন্ত খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তা দেখো এইভাবে আমি কষিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু খুবই সহজ। তো আমি যা যা উপকরণগুলো দিয়ে রান্না করছি তো এগুলো কিন্তু তোমরা হাতের সামনে পেয়ে যাবে। আর নতুন যারা রান্না শিখছো তাদের জন্য তো অবশ্যই আমার রেসিপিগুলো, আর যারা জানো তারা তো আমার থেকেও ভালো পারো রেসিপিগুলো। তা দেখো মশলা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপরে কিন্তু আমি মোচাটা কিন্তু দিয়ে দিলাম, সেদ্ধ করে রাখা মোচাটা জল সমেত আমি দিয়ে দিলাম। আর জলটা কিন্তু যে জল সমেত দিলাম বলে ভেবো না যে অনেকটাই ঝোল হয়ে যাবে, কিন্তু তা না, জলটা কিন্তু এটা ফুটে কিন্তু একদমই শুকনো হয়ে যাবে। খুব একটা বেশি মানে জল নেই, তোমরা বুঝতে পারছো হয়তো। তা এইভাবে নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নেবো। এবার ঢাকনা দিয়ে দেবো, যেটুকু বাকি সেদ্ধ আছে সেটুকু সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধটা বেশিরভাগই হয়ে গেছে। তাই এইভাবে দেখো একটু নাড়াচাড়া দিয়ে দেবো। আর এই মোচা কিন্তু খেতে সত্যি দুর্দান্ত লাগে। সে মোচা তোমরা যেভাবে রান্না করো না কেন, যারা মোচা খেতে ভালোবাসো তারা খুবই পছন্দ করবে আমি জানি। তা এই সময়টা দেখো একটু নামানোর একটু আগে আমি এখানে যে চালের গুঁড়োটা বেটে রেখেছিলাম, গোবিন্দভোগের চালের গুঁড়োটা আমি দিয়ে দিলাম। তা এই চালের গুঁড়োটা দিয়ে একটুখানি নাড়াচাড়া দিয়ে নেবো। এই যে একদম মাখো মাখো ভাব হয়ে যাবে এই চালের গুঁড়োটা দিলে পরে কী বলো মানে তোমার খুব সুন্দর একটা কী বলবো ঠাকুরবাড়ির মতন যে একটা রান্নার যে একটা গন্ধ আসে সেটাও আসবে। আর খুব একটা মাখো মাখো ভাব হবে, মানে একটা শুকনো শুকনো ভাব হবে না এটা। আর আমি জানি আমার এইভাবে ভালো লাগে মাখা মাখা মাখাভাবে, তোমাদের যার যেভাবে পছন্দ হয়। তোমরা যদি মনে করো একটু শুকনো শুকনো করে করবে তাহলে আঁচটাকে বাড়িয়ে একদম শুকনো শুকনো করে রান্না করে নেবে, ঠিক আছে। আর আমি একটু মাখো মাখোভাবে রাখবো বলে ওই জন্য আমি একটা খুব একটা বেশি ঝোলটা টানাবো না, আমি এইভাবে নামিয়ে দেবো। আর এইভাবে সেই মোচা যেভাবে রান্না করো খুবই ভালো লাগে। মোচা শুধু ভালো লাগে, গরম গরম ভাত দিয়েও ভালো লাগে, এমনকি রুটি পরোটা দিয়েও ভালো লাগে। তা নামানোর আগে দেখো একটু ঘি দিয়ে দেবো আর সামান্য একটু গরম মশলা দিয়ে দেবো। তা তোমরা যদি ফোড়নে গরম মশলাটা দাও তাতে একটু ভালো হয় বেশি। তা এটা আমার খুব খারাপ লেগেছে যে গোটা গরম মশলাটা দিলে একটু ভালো হতো। তা যাই হোক এইভাবে দেখো রান্না করে নিলাম। মোচাটা কিন্তু এখন তোমরা দেখে বুঝতে পারছো সে যে ঝোলটা ছিল সেই ঝোলটা কিন্তু নেই, একদমই শুকনো শুকনো মাখা মাখা হয়ে গেছে। আর তোমরা চাইলে একটু শুকনো করে নিতে পারো। আমি এইভাবে নামিয়ে দেবো। গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আর দারুণ কিন্তু গন্ধ বেরিয়েছে, পুরো একদম ঠাকুরবাড়ির মতন রান্নার গন্ধ বেরিয়েছে। তা এইভাবে কিন্তু তোমরা মোচা তরকারিটা একবার হলেও রান্না করে দেখতে পারো বন্ধুরা। আমি বলছি খুব ভালো খাবে, সবাই বলেছে খুব ভালো হয়েছে খেতে। এমনকি আমার যে ছোটো বাচ্চা দশ বছরের সেও খেয়ে বলেছে মা ভালো হয়েছে খেতে। তবে বাচ্চারা খেলে একটু ঝালটা কম দেবে। তা তোমরা যদি একবার বানিয়ে খাও তাহলেই বুঝতে পারবে যে রেসিপিটা কতটা মানে সুস্বাদু খেতে, আর এতটা সুন্দর মানে গন্ধ, গন্ধতেই মানে যেন মনটা ভরে যায়। তা আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে পাশে থেকো বন্ধুরা। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো ফেসবুক বা ইউটিউব থেকে, সেই সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরে রেসিপির সাথে দেখা।